লাভবার্ড পাখির বিডিং রেজাল্ট আপনাদেরকে দেখাবো। লাভবার্ড পাখি কত বাচ্চা করে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি, আমার পাখিগুলো সৌদি আরবে। অনেক আমাকে কমেন্ট করে, ভাই আপনার পাখিগুলো কোথায়? জি ভাই, আমার পাখিগুলো সৌদি আরবে। আমি শখ করে পাখি পালি, তবে আলহামদুলিল্লাহ শখের বিনিময়ে আমার ভালো আর্নিংও হচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার লাভবার্ড পাখিগুলো অনেকগুলো ডিম বাচ্চা করেছে আলহামদুলিল্লাহ। বিডিং রেজাল্ট বেস্ট বেস্ট, এরকম বিডিং রেজাল্ট আলহামদুলিল্লাহ আপনি হয়তো কোথাও দেখেন নাই যে লাভবার্ড পাখি কত বাচ্চা করছে। দেখেন এই প্রথম জোড়াটা পাঁচটা বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। আপনার দ্বিতীয় জোড়াটা দেখবো, দেখেন এটার মধ্যে অ্যালবিনো প্লাস ভায়োলেট দিয়েছি, অ্যালবিনো প্লাস ভায়োলেট দিয়েছি। দেখেন চারটা বাচ্চা দেখছেন আলহামদুলিল্লাহ। আমি শুধু আপনাদেরকে আজকে শুধু বিডিং রেজাল্ট দেখবো যে প্রত্যেকটা পাখি কতগুলো বাচ্চা করছে। দেখেন দেখেন এটার মধ্যে দেখেন, দেখছেন এক দুই তিন, দেখেন তিনটা আরও আছে এদিকে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, শুধু বাচ্চার বাচ্চা, প্রত্যেকটা বক্সে আমার চারটা পাঁচটা করে বাচ্চা ভাই। তো দেখেন প্রতিটা বক্সে দেখেন, এটার মধ্যে দেখেন এক দুই তিন চারটা, দেখছেন। আসলে লাভবার্ড পাখি আপনি যদি একটু ভালো যত্ন নেন, টেক কেয়ার করেন, ভালো খাবার দেন, ভালো পরিবেশ দেন, তার এত বাচ্চা করবে কল্পনার বাইরে। তবে মেন কথা হচ্ছে খাবার দিতে হবে ভালো, ওষুধ নয় ভাই, খাবার দিতে হবে ভালো, পাখি অনেক বেশি ডিম বাচ্চা করে। দেখেন এটার মধ্যে দেখেন এক দুই তিনটা, দেখছেন এটার মধ্যে বাচ্চাগুলো খুবই সুন্দর ভায়োলেট, দেখছেন। বাংলাদেশে ভায়োলেট কিন্তু অনেক দাম, কিন্তু এই দেশে ভাই বায়ো এই দেশে কিন্তু পাখির মিউটেশনের উপরে দাম নির্ভর করে না। এই দেশের মানুষ শুধু মিউটেশন বলতে এটাই বোঝে লুটিনো আর এলবিনো। তো এখানেও দেখেন এক দুই তিন চার পাঁচটা, দেখছেন, দেখেন কত সুন্দর বেবি নিয়ে বসে আছে। আপনারা যদি এরকম বিডিং রেজাল্ট পেতে চান ভাই, পাখির ভালো যত্ন নেন, ভালো খাবার দেন, ইনশাল্লাহ আপনারা যদি পাখির কোনো দেখেন এটার মধ্যে দেখেন ভাই, দেখছেন মাশাল্লাহ খুব সুন্দর, দেখেন কি সুন্দর পাঁচটা বেবি নিয়ে বসে আছে। আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি পাখি নিয়ে কি সমস্যা আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সবাইকে রিপ্লাই করব। তবে আমি যেহেতু প্রবাসে থাকি, সবাইকে রাতের বেলা আমি রিপ্লাই করে থাকি ইনশাল্লাহ। আপনার পাখি ডিম বাচ্চা করুক অথবা না করুক বা কী সমস্যা, তবে পাখির বয়স এবং কী পাখি লিখে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমাকে রিপ্লাই করতে সুবিধা হবে। দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে দেখছেন, এটার মধ্যে দেখেন চারটা বাচ্চাগুলো খুবই সুন্দর, দেখেন তাও আবার রেড আই আইছি আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা বাচ্চা সৌদি আরবে আশি রিয়াল করে ভাই, অনেক টাকা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক টাকা। যা মানে সৌদি আরবে কাজের থেকে আমার বেশি আসে এটা থেকে, দেখেন আলহামদুলিল্লাহ। তবে আপনি যদি চান এরকম ডিম বাচ্চা করাতে, তাহলে ভাই সঠিক নিয়মে পাখি পালতে হবে। আর পাখি কেনার সময় সঠিক নিয়মে কিনতে হবে পাখি। শুধু আপনি রানিং পাখি কিনবেন, ডিম বাচ্চা করাইবেন, ওই দিন ভুইলা যান, কখনো ডিম বাচ্চা করাইতে পারবেন না। যদি এই নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, আমি একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, যে আপনি কি পাখি দিয়ে শুরু করবেন, যে পাখি দিয়ে শুরু করলে আপনি মানে খুব ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ, আপনার খামার থেকে লস হবে না।
তো আপনারা কেনার মধ্যে ভুল করেন, এই কারণে আপনাদের লস হয়। আর বেশিরভাগ লোক কমেন্ট করে ভাই ডিম ফার্টাইল হয় না আনফার্টাইল হয়। ভাই অনেক ভিডিও আছে আমার চ্যানেল, আপনারা দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি বা ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। দেখেন এটার মধ্যে দেখেন চারটা আরও একটা ডিম আছে, ওইটার হয়তো ফুটবে না যেহেতু বেবিগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো এখানে দেখেন এটা একটু দূরে, মাশাআল্লাহ, এটা দেখেন তাও আবার পাঁচটা দেখছেন। তবে এই বেবিগুলো ভায়োলেট দেখছেন, দেখেন এখানেও পাঁচটা বাচ্চা ভায়োলেট। দেখেন দেখেন এত সুন্দর বিডিং রেজাল্ট দেখছেন কোথাও? যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের।